পশ্চিমবঙ্গ কি আবার তার প্রিয় দিদির ওপরই ভরসা রাখবে, নাকি নবান্নে আসতে চলেছে নতুন কেউ? 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বর্তমান রাজনৈতিক পরিস্থিতি।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে তাদের লক্ষ্য এবার 215টিরও বেশি আসন জেতা। 2021 সালের রেকর্ডকেও ছাপিয়ে যেতে চায় তৃণমূল। দলের মূল হাতিয়ার হল লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং নতুন করে শুরু হওয়া আবাসন ও রাস্তার প্রকল্পগুলো।
মমতার জেতার বড় শক্তি হল তার ব্যক্তিগত ইমেজ এবং গ্রামীণ বাংলায় তৃণমূলের শক্ত সংগঠন। তবে চ্যালেঞ্জও কম নয়। 15 বছরের প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, অ্যান্টি ইনকামবেন্সি এবং বিভিন্ন দুর্নীতির অভিযোগ তৃণমূলের পথের কাঁটা হতে পারে। তবে সাম্প্রতিক উপনির্বাচনগুলোর ফলাফল বলছে তৃণমূল এখনও অনেকটাই এগিয়ে। তবে জিত নির্ভর করবে বেশ কিছু কারণের ওপর, যেগুলো হল: ১. মহিলা ভোটার, লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাব কতটা অটুট থাকে। ২. তরুণ প্রজন্ম, কর্মসংস্থান নিয়ে যুব সমাজের মনোভাব। ৩. বিরোধীদের ঐক্য। তবে ভাবার বিষয় যে 2024-এর আরজি কর ইস্যু পশ্চিমবঙ্গ রাজনীতিতে এক বড় মোড় নিয়ে এসেছে। বিশেষ করে শহর ও মফস্বলের মধ্যবিত্ত মানুষ এবং ছাত্র সমাজের মধ্যে একটি অসন্তোষ দেখা দিয়েছিল। 2026-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য বড় চ্যালেঞ্জ হবে এই ক্ষোভ সামলানো এবং সাধারণ মানুষের নিরাপত্তা ও বিচারের ভরসা ফিরিয়ে দেওয়া। আবার এটাও মাথায় রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় শক্তি হল রাজ্যের মহিলারা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সরাসরি আর্থিক সাহায্য পশ্চিমবঙ্গের কোটি কোটি মহিলার মনে জায়গা করে নিয়েছে। বিরোধীরা একে খয়রাতি বলে কটাক্ষ করলেও ভোটের বাক্সে এই সাইলেন্ট ভোটাররাই বারবার দিদির জয় নিশ্চিত করেছে। 2026 সালেও এই মা বোনেরা তৃণমূলের প্রধান ঢাল হয়ে দাঁড়াবেন কিনা, সেটাই বড় প্রশ্ন। পরিসংখ্যান কি বলছে? 2024 লোকসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস 29টি আসন জিতে প্রমাণ করে দিয়েছে তারা এখনও বাংলায় এক নম্বর শক্তি। বিধানসভা ভিত্তিক লিড ধরলে তৃণমূল প্রায় 190টিরও বেশি আসনে এগিয়েছিল। তবে বিজেপি যদি উত্তরবঙ্গ ও জঙ্গলমহলে আবার তাদের সংগঠন মজবুত করতে পারে, তবে লড়াই কিন্তু হবে হাড্ডাহাড্ডি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বাংলার রাজনীতির সব খবর পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।